আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দুপুরবেলা আপনাদের সামনে আবার হাজির হলাম। আজকে দুপুরের খাবার তৈরি করতেছি, মনে করেন ভর্তা করব এখন। ভর্তা সবসময় তো আসলে মেয়েরাই করে, বাসার মেয়েদের তো অনেক কষ্ট। আমরা অফিসে কাজ আর তারা বাসায় কাজ করে, শুয়ে বসেই থাকে, কিন্তু এসে ঠিক না। এখন তারা তো কাজই করে, যেমন তারা মনে করেন যে এই ভাতটা রাঁধছে, ভাত রান্না করছে, তারপরে মনে করেন যে এই ডাউল রান্না করছে, যে ডাউল রান্না করছে, এগুলো করতে তো কষ্টই হয়, তাই না? তো মেয়েদের এই কষ্টটা আসলে বুঝতে হবে, আমাদের বুঝে নিজেরাও কিছু হেল্প করতে হবে বাসায়। তাই আমি হেল্প করতেছি। এখানে মনে করেন যে এই যে ভর্তা রেডি করছি, আলু সেদ্ধ করে নিছি, আলু সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে, এটা হলো শুকনো মরিচ দিয়ে এইভাবে ভর্তা করতেছি। দেখানি আগে আপনার এই যে বেগুন ভর্তা করা আছে। আজকে দুপুরের খাবার পুরোটাই আসলে ভর্তা এবং ডাউল। এখন এইটার পরে আপনার ভর্তা হবে হলো, এখানে আপনার রাখা আছে উস্তা ভর্তা। গরমের মধ্যে উস্তা ভর্তাটা ভালো। তো ভর্তাটা কীভাবে করতে হয় দেখেন। এভাবে ভর্তাটা আপনার পুরাপুরি মাখাইতে হবে, খুব সুন্দর করে মিহি করে মাখায় নেবেন। এই আমার আলু ভর্তা হলো, এখানে আলু ভর্তা শেষ। এইভাবে আসলে হেল্প করবেন, হেল্প মহিলাদের হেল্প করবেন। এখন মনে করেন যে আমি করব হলো উস্তা ভর্তা, করল্লা ভর্তা আর কি যেটা বলে। আর এর আগে আমি যে বেগুন ভর্তাটা করছি, এটা হলো বেগুনটা আমি চুলায় পুড়িয়ে নিয়েছি, পোড়া বেগুন ভর্তা, খুবই টেস্ট, খুব মজা। এখন আমি করে নেব। দেখেন এখানে শুকনা মরিচ ভাইজা নেওয়া। এখন এইভাবে করলাটা আপনাকে ভালো করে মিক্সড করতে হবে। এখানে আপনার শুকনা মরিচ ভাজা, তারপরে পেঁয়াজ, সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে এইভাবে ভর্তাটা করতে হবে। অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। ও মাই গড, আমি তো একদম এক্সাইটেড হয়ে যাচ্ছি। Oh my god, oh my god. এখানে আলু ভর্তা, বেগুন পোড়া ভর্তা, উস্তা ভর্তা, ডাউল, মনে করেন মাছ মাংসের চেয়েও এটা সুস্বাদু এবং খুব সুন্দর। তা আপনারা সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা যারা দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট দিবেন। সবাই ভালো থাকবেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
খাবারটা খুবই সাধারণ খাবার, আলু ভর্তা, বেগুন ভর্তা আর করলা ভর্তা, ডাউল। কিন্তু এই সাধারণ খাবারটাও খুব অসাধারণ লাগে, মাঝে মাঝে এভাবে খাবেন। হাসতেছো কেন?